পুলিশের সামনেই লাঠি, বাঁশ, ইট নিয়ে হামলা, ভাঙল শুভেন্দুর গাড়ির কাচ। কোচবিহারে এই মুহূর্তে ভয়ঙ্কর অবস্থা। কোচবিহারে বিক্ষোভের মুখে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নিউ কোচবিহারে স্টেশন চত্বরে কালো পতাকা নিয়ে জমায়েত করেন তৃণমূল কর্মী সমর্থকেরা। মঙ্গলবার কোচবিহারে এসপি অফিস অভিযান রয়েছে বিরোধী দলনেতার। বাঁশ, লাঠি, ইট নিয়ে হামলার অভিযোগ। বেশ কয়েকটি গাড়িও ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ। কেন্দ্রীয় বাহিনী নিরাপত্তা আধিকারিকরা এবং পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে। খাগড়াবাড়ির ওই রাস্তা দিয়েই আসার কথা নির্ধারিত ছিল শুভেন্দু অধিকারীর। সেই মোতাবেক প্রচুর পরিমাণ পুলিশ আগে থেকেই মোতায়েন ছিল এলাকায়, কিন্তু নির্দিষ্ট একটি সময়ের পর হঠাৎ করেই সেখানে বেশ কয়েকজন তৃণমূল কর্মী সমর্থক জড়ো হয়ে যান। শুভেন্দুর কনভয়ে যেতেই হামলা শুরু হয়। প্রথমে কালো পতাকা হাতে বিক্ষোভ, পরে ইট নিয়ে শুভেন্দুর কনভয়ে হামলা হয় বলে অভিযোগ। সংবাদ মাধ্যমের ক্যামেরায় ধরা পড়েছে সেই ছবি। পুলিশের বাঁশ, লাঠি নিয়ে একাধিক গাড়িতে ভাঙচুর চালানো হয় বলেই অভিযোগ। বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ বলেন, কোচবিহারে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিভিন্নভাবে শুভেন্দু অধিকারীর কর্মসূচিতে বাধা দেওয়ার চেষ্টা হচ্ছে। পুলিশের সাহায্য নিয়ে হেনস্থার চেষ্টা চলেছে। গাড়ির ওপর হামলা করা হয়েছে। তৃণমূলের মুখপাত্র পার্থ প্রতিম রায় বলেন, সারা বাংলা জুড়ে প্রতিবাদ চলছে বাংলাভাষী মানুষের ওপর আক্রমণের প্রতিবাদে। 19টি জায়গায় অবস্থান কর্মসূচি চলছে। ওনার ওপর কেউ হামলা করেননি। প্রচুর মানুষ, মহিলারা জড়ো হয়েছে, বিক্ষোভ প্রদর্শন করেছেন। মানুষের ক্ষোভ রয়েছে। মন্ত্রী উদয়ন গুহ সরাসরি বলেছেন, যারা বাংলা ভাষাকে অপমান করে তাদের নিস্তার নেই। তাদের মানুষ কালো পতাকাই দেখাবে। তারা যেখানে ভাবে সেখানেই আমাদের কর্মীদের তরফে বিক্ষোভ দেখানো হবে।
কি হামলা মেরে ফেলার জন্য করেছে, পুলিশের সামনে করেছে। বুলেট প্রুফ গাড়ির কাঁচ ভেঙেছে পাথর দিয়ে। সব রোহিঙ্গাদের নিয়ে এসে করেছে উদয়ন গুহ। সমস্ত রোহিঙ্গা বাংলাদেশ থেকে আসা।
কি বলবেন এই যে বারে বারে এই ধরনের ঘটনা?
আমি কালকে রাতেই DGP, governor, chief secretary, home সেক্রেটারিকে লিখে জানিয়ে এসেছি, কোর্টের অর্ডারে এসেছে। আমি যা করার করব, আমি আগে থেকে সব করে এসেছি। আমি জানতাম এটা ঘটাবে, ঘটাবে। Police will face consequence. DGP and SP Cooch Behar will face. যা করার করবে। বুলেট প্রুফ গাড়িতে, নিশীথের গাড়িতে না উঠলে আমার সঙ্গে আপনি কথা বলতে পারতেন না, আমাকে মর্গে যেতে হতো আপনাকে দেখতে। বুলেট প্রুফ গাড়ির কাঁচ পাথর দিয়ে ভেঙেছে। বুলেট প্রুফ গাড়ির কাঁচ, বাসের কাঁচে আমি ভিডিও নিয়েছি, দেখে
আরে এককালে পারমিশন নিয়ে ভিতরে ঢোকার কি মানে হলো?
20টা ডান্ডা মেরেছে ওই কাঠের মোটা বাটাম।
সুবিধা, এটা কি হচ্ছে দাদা?
এই গাড়ির পিছনে গাড়ি আগে চলো,
আরে সুবিধা, হাতটা পিছাও না।
গাড়ি আগে করো, গাড়িটা আগে করো।
সুবিধা, হাতটা পিছাও।
এই গাড়িটা নিয়ে ঢুকবো। গাড়িটা দেখান, গাড়ির পিছনটা দেখান, গাড়ির পিছনটা দেখান। দেখুন,
আরে কি হচ্ছে?
দেখুন, পাথর দিয়ে,
আরে রিপাবলিকান লোগো নামাও।
আর
আরে কি হচ্ছে এটা?
এটা বুলেট প্রুফ গাড়ি, তার গাড়িতে উঠেছিলাম বলে এইখানে 20 বার বাঁশ দিয়ে, 20 বাঁশ আর কাঠের মোটা বাটাম দিয়ে, এটা যখন ভাঙতে পারেনি পাথর দিয়ে এইটা ভেঙেছে, পাথর দিয়ে ভেঙেছে।
বুলেট প্রুফ গাড়ি, নিশীথ প্রামাণিকের গাড়ি, সেই গাড়িতেই বসেছিলেন বিরোধী দলনেতা এবং সেখানেই কি হলো?
এই পুরো দেখুন, পাথর দিয়ে ভেঙেছে। দেখুন, আপনি বলছেন এটা কনভয় অ্যাটাক, মেরে ফেলার জন্য। সাধারণ গাড়িতে থাকতে আমি তো বাগডোগরা থেকে রেন্টাল কারে এসেছিলাম, ওই গাড়িতে থাকতে থাকতো নাকি কিছু?
ওকে ওকে, চলো। বাড়ি তোরা, বাড়ি তোরা, গাড়ি। আচ্ছা।